উনি কিন্তু প্রথমবার এসে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকদের জন্য দুই বেলা ভাতের ব্যবস্থা করেছিলেন আগে সেনাবাহিনী সোলজাররা এক বেলা ভাত খেত আচ্ছা সেকেন্ড টাইম যখন উনি ক্ষমতা এসেছে দুই বেলা আমিশের ব্যবস্থা করেছে সেনাবাহিনী কিন্তু আগে এক বেলা আমিশ পেত তো এটা সেনাবাহিনীর জন্য একটা একটা আবেগের ব্যাপার উনি এত কিছু করেছে আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো একটু সময় বেশি লাগলেও কিছু মনে করবেন না আমাদের একটা নতুন সেনানিবাস তৈরি করে দিয়েছেন সিলেটে সতেরো ডিভিশনের জন্য টেন ডিভিশন রামুতে সেভেন ডিভিশন লেবুখালিতে তিনটা ডিভিশন কম্পোজিট ব্রিগেড যমুনা নদীর পারে নাইনটি কম্পোজিট ব্রিগেড পদ্মা নদীর পারে নাইনটি নাইন কম্পোজিট ব্রিগেড সেনানিবাসের ভিতরে আপনার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট অনেক কিছু হয়েছে আমি সেইগুলোর ডিটেলস যাচ্ছি না আমাদের বর্তমান সিএমএইচ একটা একটা অত্যাধুনিক হাসপাতাল হিসেবে আপনি কনসিডার করতে পারেন বোন ট্রান্সপ্লান্টেশন থেকে ফার্টিলিটি সেন্টার ক্যান্সার সেন্টার ওয়াটএভার ইউ কল এভরিথিং ইস্টিয়ার একটা হসপিটাল তিনি সাধারণ মানুষের জন্য করেছে পাঁচশো সৎ সবিশিষ্ট আর কি কুর্মিটোলা জেনারেল হসপিটাল ন্যাশনাল ডিফেন্স কলেজ মিলিটারি ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজি বাংলাদেশ ইনস্টিটিউট অফ পিস সাপোর্ট অ্যান্ড অপারেশন ট্রেনিং আপনার এই বিআইআরসি মানে বাংলাদেশ ইস্টবেঙ্গল রেজিমেন্টাল সেন্টার আমফোর্সেস মেডিকেল কলেজ এ সমস্ত যুগান্তকারী যত প্রতিষ্ঠান আছে সব এই এই মাননীয় প্রধান